ARTOর বিরুদ্ধে গাড়ি চালকদের হয়রানির অভিযোগ উঠল। রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভের সামিল গাড়ি চালক এবং মালিকেরা। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা তাতারপুর ঘাটাল আরামবাগ রাজ্য সড়কের উপর। নমস্কার, আপনারা দেখছেন PBN Bangla. এবার অভিযোগ উঠল ARTOর বিরুদ্ধে। এমনই অভিযোগ উঠেছে যে গাড়ি থেকে চাবি খুলে নিয়ে চলে গেছে বলে অভিযোগ করে অভিযোগ সামিল গাড়ি চালক এবং একাধিক মালিকেরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকেই চলছিল ARTOর অভিযান। জানা যায়, চন্দ্রকোনা এলাকার থেকে বেশ কয়েকটি গাড়ি যাচ্ছিল ধান বোঝাই, অতিরিক্ত ধান বোঝাই করে নিয়ে যাচ্ছিল বলে অভিযোগ। গাড়িগুলি সন্দেহ করে আরটিও আটকায়, গাড়িগুলিকে আটকে চাবিকাঠি কেটে নেয়। নেওয়ার পরে ঘাটাল আরামবাগ রাজ্য সড়কে শুরু হয় বিক্ষোভ সামিল গাড়ি চালক থেকে মালিকেরা। বিস্তারিত জানবো খবরে। পশ্চিম মেদিনীপুর থেকে আশাবুদ্দিন খানের রিপোর্ট, PBN Bangla.
অবরোধ করছি বলতে আমাদের যে এই আইচার গাড়িগুলো আমাদের সাড়ে ছ টন করে পাসিং আছে, ওগুলো সাত টন করে মাল বওয়া হচ্ছে, মানে পাঁচ কুইন্টাল মালের জন্য ওরা কেস দিচ্ছে আরটিও, ঘাটাল আরটিও। এই জন্য আমরা এখানে পথ অবরোধ করেছি। পাঁচ টন এক টন মাল আমাদের ছাড়তে হবে, এক টন পাসিংয়ের উপরে যা থাকবে এক টন আমাদেরকে ছাড়তে হবে, এক টন ছাড় আছে। আর কাঠিগুলো গাড়ির খুলে নিয়ে চলে গেছে কেন আরটিও, এটা তাকে কৈফিয়ত দিতে হবে। গাড়ির কাঠি খুলে নিয়ে যাওয়ার অধিকার তার নাই। এটাই হচ্ছে আমাদের বিষয়, এই নিয়ে আমরা পথ অবরোধ করেছি গাড়ির মালিক ওনার অ্যাসোসিয়েশন থেকে।
এখন কত কতক্ষণ করবেন, কি চাইছেন?
আমরা এখন যতক্ষণ না আরটিও এখানে আসে ততক্ষণ পর্যন্ত করবো। আরটিওকে আসতে হবে এখানে, কাঠি খুলে নিয়ে পালিয়ে গেছে গাড়ির।
আপনার নাম?
অশোক ঘোষ।
ঘাটাল আরটিও বলে আরটিও স্যার এসে ভোর চারটার দিকে এখানে গাড়িগুলো ঘিরে, আমরা চাষির মাল বইছি, চাষির ধান বইছি, আমাদের ছ টন পাস, গাড়ির ওজন আমাদের এক টন করে বেশি আছে, কাঠ লুয়া খাইয়ে গাড়ির ওজন এক টন এমনি বাড়তা হয়ে গেছে। তাহলে সেইটা অন্তত আমাদেরকে ছাড় দেখ। হয়তো এবার চাষি ধান করতে গেছি, দু কুইন্টাল ধান বাড়তা হয়েছে, ধানটা কি ফেলে রেখে চলে যাবো? সেটা গাড়ি আছে দু চার কুইন্টাল পাঁচ কুইন্টাল মাল বাড়তা আছে। আরটিও সাহেব আমাদেরকে টিয়ার করে গাড়িগুলো সব কাঁটায় রেখে দিয়ে চাবি গাড়িগুলো নিয়ে চলে গেছে। আমরা ওই জন্য পথ অবরোধ করেছি। আমরা আমাদের একটা ফাইসলা হয়েছে, আমাদের গাড়ির ওজনটা ছাড় দেখ অন্তত। ঘাটাল আরটিও না না চাবি গাড়ি নিয়ে চলে গেছে, চারখানা পাঁচখানা গাড়ি ওই তো পাম্পে দাঁড়িয়ে আছে, সব ছোটো ছোটো ক্যান্টার গাড়ি, চাষির ধান বই আমরা লোকাল লোক, আইচার গাড়ি। আমার নাম তপন মণ্ডল।